সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের কথা শুনেছি তো আয়নাঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দি এরা তো কারাবন্দি তাও অন্যায়ভাবে এনফোর্স ডিজিপ্ল আরেন্স ছিল অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারাবন্দীদের দূরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইতুইমুনাত ত্বাআম আলা হুবহি মিসকিনা ওয়া ইয়াতিম বিশ্বাসীরা গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় প্রিয় ভাইরা খুব বরকতময় একটা সময় আমরা কাটাচ্ছি রবিউল আউয়াল মাস এটা میلাদুন নবীর মাস সিরাতুন নবীর মাস বিশ্বনসীহ সাল্লাল্লাহু আলাইহি সিরাত আলোচনার মাস পুরো মাস জুড়ে আমরা বিশ্বনসীহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসীরা আলা বরকতময় সিরাত নিয়ে মিলাদ নিয়ে আমরা আলোচনা করে থাকি তো আজকের এই সন্ধ্যায় আমি বিষ্ণু সামের সিরাত থেকে ছোট্ট একটা টপিক নিয়ে অল্প কয়েক মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ এবং আমি আশা রাখবো এখন যেমনি আপনারা ঠিক চুপচাপ নীরব হয়ে বসে আছেন মাকদীপের আজান পর্যন্ত শেষ পর্যন্ত আপনারা ঠিক এভাবেই বসে আমাদেরকে সাহায্য করবেন কোঅপারেশন করবেন প্রিয় ভাইয়েরা যে টপিকটি আমি চুজ করেছি আপনাদের জন্য আজকের এই কনভেনশনে বা কনফারেন্সে সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী বিশ্বনবী মাহমুদুর রসুল্লাহ আলাইহি আলাইহাসাল্লামের আচরণ কেমন ছিল কেমন ছিল আমার প্রিয় নবীজির আচরণ তিনি মানুষের সাথে কেমন আখলাকে কেমন ব্যবহার তিনি করতেন কেমন ডিলিংস করতেন তার ইন্টারেকশনগুলো মানুষের সাথে কেমন ছিল তার আচরণ কেমন ছিল এই টপিকে আমরা কথা শুনব আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি বল তো বিশ্বাহ ইসলামের আচরণ কেমন ছিল আমার নবীর আখলাক কেমন ছিল ব্যবহার কেমন ছিল কোরআন খুব প্রিসাইসলি আমাদেরকে জানায় এবং বলে যে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম এন্ড ভেরিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার এর অর্থ হচ্ছে নবী হে নিশ্চয়ই আপনি নৈতিক চরিত্রের সর্বোচ্চ মানের উপর প্রতিষ্ঠিত সুবহানাল্লাহ চারিত্রিক মাধুর্যতা চারিত্রিক নির্মলতা উন্নত চরিত্র সর্বোত্তম চরিত্র বলতে আমরা যা বোঝাই তার সবটা দিয়ে আল্লাহ বিশাল ইসলামের চরিত্রকে নির্মাণ করেছেন বিষ্ণু ইসলাম মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত একটা কলমের কালির ক্ষমতা বিশ্বের কারণে ঠিক কিনা আল্লাহ বলছেন ওয়া আলা খুলুকিন আবিম নৈতিক চরিত্রে সর্বোচ্চ স্টেরাস সর্বোচ্চ মানে আপনি নবী প্রতিষ্ঠিত এবং তিনি বলতেন ওয়া ইন্নামা আখলাক আমি উত্তম আচরণের পূর্ণতা দান করার জন্য এই পৃথিবীতে এসেছি উত্তম চরিত্রের পূর্ণতা দিতে চারিত্রিক পূর্ণতা দিতে বিশ্ববাসীকে উত্তম চরিত্র শিখাবার জন্য এই পৃথিবীতে এসেছি বিষ্ণু ইসলামের চরিত্রে চাইতে সুন্দর চরিত্র এই পৃথিবীতে কারো কি হতে পারে আমরা তো আমাদের নেতাদের চরিত্রের ব্যাপারে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো আসলে কোথায় কি বলতে হবে এই সেন্সটাই আমাদের নাই আল্লাহ একটা বিশ্ব সাহেস্তমের চরিত্রের ব্যাপারে সঙ্গে আল্লাহ তালা সার্টিফাই করেছেন এবং আমার আয়েশা আয়সরদুল্লাহ তালাকে যখন জিজ্ঞেস করা হতো যে হে আম্মা আপনি বলেন তো আমাদের নবীরজির চরিত্র কেমন ছিল কাইফা কানা হুলুক ও রসুলিল্লা কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা বড্ড আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন তো আমার আয়সা বলেছেন কানা হুলুকুহু আল কোরআন বিষ্ণু ইসলামের চরিত্র ছিল কোরআনই চরিত্র

এত সুন্দর ছিল বিসমিল্লাহ সাঈদের চরিত্র উনিse নিজেই উত্তম আচরণের ছিলেন তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন কাছে সাঈদকে জিজ্ঞেস করা হলো নবী হে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন aksar ma yudkhilun nas al jannah জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে বিষ্ণুই বললেন তাকুয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সুন্দর আচরণ সুবহানাল্লাহ তাহলে এই হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি হুম নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের অ্যাসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নেই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআন তালাত মিস হয় না তো এত আবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে নাই বিষ্ণু বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে আল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আওয়াজ করে পড়ুন আমিন শুনুন আবু দাউদের এক বর্ণা বিশ্বনিসায়ে ইসলাম বলেন খুব চমৎকার একটি হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনহাজ আইমুন বি থিন ফি রবাব বিল জেন্না টেলিমন তরমাকাল মে র আ ওয়াইন আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙিনায় একটা ঘরের গ্যারান্টি দেই। যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আসেনা এরকম বিষ্ণু বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেয় আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর কিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না তেলিমান হাসানা আর জানাতের হাই স্পিক যে তার আচরণটা সুন্দর করেছে বাসভবনের গ্যারান্টি দেয় তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদ্যতাপূর্ণ আচরণ এই এই আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিশ্বনsetStatus সবার সাথে এরকম মধ্যযতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাক্টরি ডিস যতটুকু বললাম এটা সবার কাছে ক্লিয়ার না ভাইরা নবীজির আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুনবো শুরুতেই আমরা দেখি যে শিশু এই যে এত বলার পরে লুকিয়ে লুকিয়ে অনেকে মোবাইল বের করে আপনি যে ডিস্টার্ব করতেছেন আমাদের মেহরবানি করে করবেন না এদিকে তাকানো তাহলে শিশুদের সাথে পেয়ারা নবীজি কেমন আচরণ করতেন সেটা আমরা শুনবো আমরা যদি থ্রু দা লেন্স অফ সিরা অথবা থ্রু দা লেন্স অফ সুন্না সুন্নার লেন্স দিয়ে আমরা তো এক একজন একটা গ্লাস পরলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস পরলে গ্লাস লাগালে দুনিয়াটা এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখব উই সি দা ওয়ার্ল্ড থ্রু দা লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করব থ্রু দা লেন্স অফ সিরা সিরাতের আলোকে সন্ন্যার আলোকে দেখি বিষ্ণু ইসলাম ইসলাম শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিষ্ণু ইসলাম কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা ঘুরার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে এই তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আয়সরাদ্দুল্লাহ তালা আনহার বড় বোন আসমা বিন তাবু বকরের ঘর উজার করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কি নাম আবদুল্লা ইবনুজুবাইর তো আসমা আবদুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণুনবীর কাছে আসলেন বিষ্ণুনবী খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর মুখে লাগিয়ে দিলেন তো আসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুনবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহ আকবার বাচ্চারা আসলে বিষ্ণু নবী করতেন এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড সায়েন্টিফিক্যালি প্রুভড যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবী এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কীভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কীভাবে ক্লিন হবে বিষ্ণুবী কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরায়া আল্লাহ আকবর বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল কাদদাব সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করত তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মহম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করব সে বলতো আমিও নবী সে বলতো নবু আনিস শুনলি ওয়ানিস শুনলা মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আপনার দেখছেন বলে আমার তো আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্ব কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে

ছেলে মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না বিসমিল্লা বলো কুলবি আমিনিক বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিমাইয়ালিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুদ্রে দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রাদি আল্লাহিত্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের হঠাৎ একটা এই নানা ভাই রাখো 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 নানা ভাই তুমি জানো না আমরা হাসিমি খানদানের আমরা সাদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকি

সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন জন্য দোয়া করতেন তাহলে বিশ্ব বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন আল্লাহ আনহুকে আনহু মাকে নিয়ে তো নামাজের এক শেষ বিশ্বনবী এমন লম্বা সময় শেষ দেয় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূল আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন যালিকা লাম ইয়াকুন কোনোটাই না বরং ওয়ালাকিন নাবনি ইরতাহালানি আমার

কিন্তু আমরা কাঁধে নিয়ে খেলবো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন মেজাজের হয়ে যায় রিয়্যাক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি ও বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে ও যাবে গানের কনসার্টে আর পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে শিশু যেন না যায় বুঝাবেন এটা কোনো আমাদের উদ্গা পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করে না দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এ বুঝাবেন মুসনাদ আহমদ একটা হাদিস এসছে বিশ্ব ইসলাম ইসলাম ওনার চাচা তো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাখা ইলাইয়া ফালাহু কাদা ওয়া কাদা সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহ আকবার এবং বিষ্ণুনবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুনবীর ঘাড়ের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুনবী সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবহানাল্লাহ এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলাম ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক সেলফ নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা তাহলে প্রথম পয়েন্টটা ক্লিয়ার শিশুদের সাথে বিষ্ণু ইসলাম কেমন আচরণ ছিল এটা কি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে প্রিয় ভাইরা আপনাদের কষ্ট হচ্ছে না হ্যাঁ শেষ করে দিব আর কয়েক মিনিট শুনবেন তো হ্যাঁ ইনশাল্লাহ পড়ুন সবাই আচ্ছা শিশুদের পাঠ শেষ এবার দেখি বয়স্কদের সাথে অ্যাডাল্টদের সাথে বিষ্ণু ইসলামের আচরণ কেমন ছিল বড়দের সাথে কেমন আচরণ করতেন আমরা আসুন দেখি সাহাবারা তো সবচাইতে বেশি বিষ্ণুবীর সঙ্গ পেয়েছেন তাই না বিষ্ণুবীর সবচাইতে বেশি সঙ্গ পেয়েছেন কারা আওয়াজ করে বলুন ক্লাসের মতো কারা সাহাবারা সবচেয়ে বেশি সঙ্গ পেয়েছে তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহ লিন তালাহুম ওয়া লাউ কুনতা ফাযান গালিদাল কলবি লান মিন হাওলিক সাহাবারা বিশ্ব নবীর এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিশ্ব নবীকে সব সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না পড়েন সুবহানাল্লাহ সময় ঘিরে রাখতে চাইতেন বাসায় ভাল লাগে না বিষ্ণুবীর কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমন কি কোনো সাহাবির পেটে যদি ক্ষুদা লাগত ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণুবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুধা মিটে যেত আগলে রাখতেন সবসময় বিষ্ণু ইসলামকে আর সবসময় বিষ্ণু ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন মুচকি হাসবেন

হাসেন হাসেন মুচকি হাসেন হাসবেন হাসতে পয়সা লাগে কত অন লাগে বলেন মুচকি রাখবো কেন আমরা কি করব মুচকি হাসবো রাজি আছেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তার দেখতে ভালো লাগে আমার ভালো লাগে না আপনাদের লাগে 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 না হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তার একটা হাসি আপনি গোমরা মুখ থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ ঠিক কিনা বলেন এবং মোবাইল মোবাইল বন্ধ করবেন নিজে। খুব দায়িত্বশীলতার সাথে উনি মুচকি হেসে হেসে ভিডিও করতেছে প্রিয় ভাইরা দেখেন বিষ্ণু সাহেব কেমন কনসিডারেট ছিলেন যদি কারোর সাথে মুসাফা করতেন ভাই একটু হাত সরানোর আগে বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান নবী হাত টান দিতেন সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না না এইভাবে কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুহানুল্লাহ আসতে বলেন একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে আল্লাহ কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবুবিতে ঢুকে একবার মসজিদে নববীর মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করার কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণুবীর মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিষ্ণু বললেন দাও থামো থামো এই থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় ব নক করা যায় না নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাও ও আলা মিন মা এই রাখো রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলো বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এই এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে এরপর বিষ্ণু ইসলাম বললেন ওলাম তোমরা এত কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহজপন্থী করে আল্লাহ তালা আমার এই উম্মদকে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবাহান আল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ আকবার এই ছিল বিষ্ণু ইসলাম ইসলামের ইন্টারাকশন সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ধরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা প্রাণ ধরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু শ্রেষ্ঠ একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রেখে ছোট আবদুল্লাহ বিষ্ণু শ্রেষ্ঠ খুশি হয়ে গেলেন হায় রে সে কীভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ হুম্মা ফাকি হুফিদ্দিন ও আল্লিম হুতা মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমনভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল মুফাসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছেন বিশ্বনবীর দোয়া তারা পেয়েছেন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন বললেন নবী হে আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাদিয়া দেয় আমি কি দিব কিছু দেন নাই কিছু দেয়ার নাই আমি গরিব মানুষ আমি আমার নার ছেঁড়া ধন কলিজার টুকরা আনাস আমার শিশু সন্তান তারাই আপনারে হাতিয়ে দিয়ে দিলাম খোয়াই দিব কে আনাস নবি হে সে আপনার ছোট্ট কাজ করে দিবে উদু দো আল্লাহ আল্লাহ আপনি তার জন্য একটু দোয়া করেন বিষ্ণু দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ